সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জ হাটে, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো।
বাজারের খবর কি বলেন তো?
বাজার একটু কম, কম আছে।
বাজার একটু কম আছে। আচ্ছা, কয়টা গরু নিয়েছিলেন হাটে?
গরু নিয়ে আইছিলাম দুইটা,
দুইটা, তার মধ্যে একটা বিক্রি হয়েছে।
না কিনেছি দুইটা,
ও, এখানে কিনেছেন দুইটা, বাসা থেকে নিয়েছেন দুইটা, এই চারটা, টোটাল চারটা।
দুইটা চারটা। হ্যাঁ, বেচা কিনে নাই না।
বিক্রি একটাও হয়নি। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন বলেন?
এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ,
হ্যাঁ, চাওয়া দাম,
চাওয়া।
চাওয়া দাম বিয়াল্লিশ। কত বলে কাস্টমার?
কাস্টমার চৌত্রিশ বলে, তেত্রিশ বলে,
চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হাজার বলে ষাঁড় বাছুর। এইটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ হাজার হলে বেচবেন না? এইটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। এইটা দর্শক, বয়স কেমন আসবে চাচা? তিন মাস ওই রকমই আসবে না?
কম কাজ, তিন মাস সাড়ে তিন মাস
তিন থেকে সাড়ে তিন মাসের মতো বয়স আসতে পারে এইটা।
হয়।
আর কোনটা চাচা? এগুলাও
না, ওইটা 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 ওই বড়টা বড়টা।
এই বড়টা এইটা না? এইটা এইটা কত? এইটা এইটা
কাস্টমার কাস্টমার দাম করে সাঁইত্রিশ, আমি চাইছি পঁয়তাল্লিশ,
এটা সাঁইত্রিশ বলে, সাঁইত্রিশ বলে, আপনি পঁয়তাল্লিশ। আচ্ছা, ফিনিশিং দামটা বলে দেন তো।
আটত্রিশ হলে দেওয়া যাবে।
আটত্রিশ হাজার হলে দেওয়া যাবে এটা। তাহলে আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে সাই হলে। এই ষাঁড় বাছুর আটত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এইটার দাম কত? এইটা এটা
চাওয়া দাম বত্রিশ, বিক্রি পঁচিশ হলে বেশ।
বত্রিশ, বিক্রি পঁচিশ হলে বিক্রি করবেন না? এইটা কিন্তু ষাঁড় বাছুর, চাওয়া দাম বত্রিশ, পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে সাই হলে। এইটা ষাঁড় বাছুর। আর ওইটা ওইটা
ওটা চাওয়া দাম চৌত্রিশ,
এটা চৌত্রিশ চাওয়া দাম, বিক্রি বিক্রি দাম সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর।
বেচা সাতাশ হলে বেশ।
এইটা এইটাও ষাঁড় বাছুর দর্শক এইটা। তো ঠিক আছে, ধন্যবাদ।
এটা কত ভাইয়া? এটা এটা চাওয়া দাম পঁয়ত্রিশ। সাইওয়ালের কত বলে ভাইয়া? বত্রিশ তেত্রিশ বলে, কাছাকাছি আসে গেছে। সাড়ে তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এইটা দর্শক ষাঁড় বাছুর সাইওয়ালের সাড়ে তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আর এই লালটা, লালটা এইটা কত হলে বিক্রি করবেন ভাই? তেত্রিশ। এইটা তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও ষাঁড় বাছুর। চাচামি এইটা দাম কত চান? তিরিশ। কত উঠছে দাম? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? বাইশ চব্বিশ। ষাঁড় বাছুর এইটা চব্বিশ হাজার বলে কিন্তু। এইটা কত হলে ছাড়বেন চাচা? পঁচিশ হাজার না? এইটা কিন্তু ষাঁড় বাছুর পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে। কি চাচা আড়িয়া বাছুর না? দাম দাম আঠাশ হাজার। কত বলে? চব্বিশ। কত হলে ছাড়বেন? পঁচিশ হাজার না? এইটা দেখছেন যে পঁচিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে ষাঁড় বাছুর। বয়স কয়দিন আসবে চাচা? এক দেড় মাস। এইটা এটা দাম কত চান ভাইয়া? পঁচিশ। আড়িয়া না? কত হলে বিক্রি করুন ভাইয়া এটা? বাইশ থেকে তেইশ হাজার। এইটা বাইশ থেকে তেইশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা ষাঁড় বাছুর। চাচা আপনারটা কত এটা? হ্যাঁ আটত্রিশ, বিয়াল্লিশ। কত বলে? কত বলে? তেত্রিশ, তিরিশ, তিরিশ হাজার বলে। কত চাচা টার্গেট? তেত্রিশ হাজার না? তিরিশ হাজার বলে, তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা ষাঁড় বাছুর। তিন থেকে চার মাসের মতো বয়স আসবে দর্শক এইটা।
কি ভাই ভালো আছেন না? বাজারে কি খবর ভাই?
বাজারে খবর ভালো নয় ভাই, আজ একটাও বেচতে পারেনি।
ভালো না না? কয়টা বিক্রি করছেন ভাই? একটাও বেচতে পারেননি। এগুলা তো ষাঁড় বাছুর, দাম সাই বলেন না?
হ্যাঁ, সার বাছুর
দাম কেমন ভাই? এটা এটা
দাম ছত্রিশ চাওয়া ভাই,
এটা চাওয়া দাম ছত্রিশ হাজার না? কত বলে কাস্টমার? বত্রিশ। কত আসতে হবে এটা?
সাড়ে তেত্রিশ করা যাবে।
তেত্রিশ। এইটা তাহলে তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে ষাঁড় বাছুর সাই বলে। আর ওইটা ওইটা এটা চৌত্রিশ বলতেছে, কত হলে ছাড়বেন? হ্যাঁ ছত্রিশ। এটা চৌত্রিশ হাজার বলে কিন্তু, এটাও সাই বলেন না? ছত্রিশ হাজার টাকা হলে এইটাও বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? অনেকদিন পর দেখা। এটার দাম কেমন? বত্রিশ। কত বলে কাস্টমার? পঁচিশ ছাব্বিশ বলে ষাঁড় বাছুর। এইটা কত হলে ছাড়বেন চাচা? আঠাশ হাজার হলে বিক্রি করবেন। বয়স কেমন আসবে? তিন মাস বেশি আছে, চার মাস। এটা কিন্তু দেশি জাতের দর্শক, আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আপনারা দেখতেছেন রানী রানীগঞ্জ হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।